1950 থেকে 2025 সংবিধান গ্রহণ ও লাগু করার যাত্রাপথে 75 বছর অতিক্রম করে 76-এ পা দিল বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্র ভারত। নানা অনুষ্ঠানে দেশের লক্ষ কোটি মানুষ তাদের নিজস্ব ভাবনায় পালন করছেন সাধারণতন্ত্র দিবস। নিঃসন্দেহে সংবিধান আমাদের দেশ পরিচালনার অন্যতম একটি হাতিয়ার। 1950 সালে যে ভাবনায় সংবিধান পরিষদ রাষ্ট্র পরিচালনার এই পবিত্র কাজের সূচনা করেছিল, তাতে পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করেছে ভারতকে। প্রস্তাবনায় বলা হয়েছে, ভারত একটি সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক প্রজাতন্ত্র। রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে এই দেশ ন্যায় বিচার, সাম্য এবং সব মানুষের অধিকারকে নিশ্চিত করবে। এমন দিনে তাই ফিরে দেখার প্রয়োজন রয়েছে সংবিধানের প্রস্তাবনা কতটুকু রূপায়িত হয়েছে তৃণমূল পর্যায়ে। আমরা যে কোনো উৎসব অনুষ্ঠান করি, তাতে মূল বিষয় থাকে দিবসটির তাৎপর্য, কি কাজ আমরা করতে পেরেছি, অভিজ্ঞতার নিরিখে কি কি ত্রুটি সংশোধন আমাদের করতে হবে এবং সেই অভিজ্ঞতার নিরিখে ভবিষ্যতের কর্মপন্থা কি হবে। সাধারণতন্ত্র দিবস উদযাপনের পেছনেও রয়েছে একই উদ্দেশ্য। স্বর্ণিম ভারত বিরাসত और বিকাশ, এই শিরোনামে সংজ্ঞায়িত করা হয়েছে এবছরের 76তম সাধারণতন্ত্র দিবসের মূল ভাবনাকে। অর্থ হলো, আমাদের যে স্বর্ণখচিত অধ্যায় রয়েছে, যার প্রেক্ষিতে এই সংবিধান লাগু করেছেন দেশবাসী, সেই ঐতিহ্য বজায় রেখে প্রগতির পথে চলার অঙ্গীকার। এই থিম যদি আমরা পর্যালোচনা করি, তাহলে দেখা যায় 75 বছরেও বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্রের নাগরিকরা তাদের অধিকারকে সুরক্ষিত রাখার প্রশ্নে প্রতিনিয়ত মুখোমুখি হচ্ছেন চ্যালেঞ্জের। গণতন্ত্র সমৃদ্ধ করার প্রশ্নে রাষ্ট্রের যে ভূমিকা থাকা উচিত, সেক্ষেত্রে কোথাও কোথাও যেন গাফিলতি দেখা যাচ্ছে বলে মনে করেন সাধারণ মানুষ। সমস্ত কার্যক্রমই হয়ে পড়েছে ক্ষমতা কেন্দ্রিক, যার ফলে উপেক্ষিত হচ্ছেন দেশের আম জনতা। অথচ আমাদের সংবিধান বলছে সব মানুষকে সাথে নিয়ে চলার কথা। মানুষের গণতান্ত্রিক অধিকার, ধর্মনিরপেক্ষ অবস্থাকে মান্যতা দেয় সংবিধান। অথচ মাঝে মাঝে সেই অধিকারের উপর হানা হচ্ছে আঘাত। রাজনৈতিকভাবে কোণঠাসা করে অধিকার থেকে বঞ্চিত করার দুর্বিনীত চেষ্টা চলছে অনেক ক্ষেত্রে। সংবিধানের যে গরিমা এদেশের সব ধর্ম বিশ্বাসের মানুষকে অধিকার দিয়েছে সমানভাবে, তাতেও আঘাত হানা হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে। দেশের আনুষ্ঠানিকভাবে সংবিধান গ্রহণের 75 বছর পূর্ণ করে তাকে স্বর্ণিম বলে চিহ্নিত করলেও সব মানুষের অধিকারকে সুরক্ষিত রাখা সম্ভব হয়েছে কিনা তা নিয়ে পর্যালোচনা করার সময় এসেছে তা বলা যায় কোনো রকম রাগ ঢাক না রেখেই। আমরা সংবিধানকে সুরক্ষিত রাখব নাকি কেবল নিজেদের আখের গোছাতেই তাকে প্রয়োজন মতো ব্যবহার করব, আবার কখনো প্রয়োজন হলে নিজেদের স্বার্থে তাকে অস্বীকার করব, এই বিষয়টি নিয়ে কিন্তু চর্চা করতে হবে সাধারণ মানুষকেই। সংবিধানের 75 বছর যাত্রা পথে প্রয়োজন বোধে অনেক সংশোধন রয়েছে।
নতুন সংযোজন হয়েছে, সময়ের চাহিদা মেনে আইনের পরিবর্তন হয়েছে, কিন্তু কখনোই মূল ভাবনাকে আহত করার চেষ্টা এদেশের নাগরিক সমাজ অনুমোদন করেনি। সংবিধান সুরক্ষিত না রাখলে ভারত রাষ্ট্রের সুরক্ষা অসম্ভব, কারণ এই সংবিধানই সমাজ গ্রন্থানার মূলে শ্রদ্ধা জানিয়েছে নাগরিক ভাবনাকে। ভারতের ঐতিহ্য, পরম্পরা এবং সভ্যতার আগুয়ানে যেসব অভিজ্ঞতা এদেশের মানুষ সঞ্চয় করেছেন, তার সংশ্লেষণেই রচিত হয়েছে সংবিধান। আর সেজন্যেই নাগরিকের অধিকারকে কখনো অগ্রাহ্য করে না সংবিধান। মতের বিপরীত হলে অপর পক্ষকে তার অধিকার থেকে বঞ্চিত রাখার চেষ্টা কখনোই সংবিধানকে সমৃদ্ধ করতে পারে না। যেহেতু সংবিধান কোনো স্থবির বস্তু নয়, চলার পথে অভিজ্ঞতা নিয়ে মানুষ এই সংবিধানকে সবসময় প্রাণবন্ত রেখেছে, তার পরিবর্তন পরিবর্ধনে তাকে আরও উন্নত করেছে। সময় এসেছে সেই কাজেই আরও বেশি মনোনিবেশ করার। Bureau report, News Now.